আব্বা কেমন লাগতেছে?
পানি খাবা?
হ্যাঁ, চাচা আমাদের বানাই খাচ্ছে।
আমি যা
প্রানের শহর পাবনা। আমরা একদম সাত সকালে রওনা দিচ্ছি পাবনার উদ্দেশ্যে।
টোটাল কয়জন আপনারা? এই তো।
আমরা এই যে সাত সকালে, অনেক সকালে উঠছি, পাঁচটার সময় উঠছি, অনেক সকালে এই যে ঢাকা ত্যাগ করতেছি। প্রচন্ড ঠান্ডা লাগাই ফেলছি অলরেডি একদিনেই, কাশি ঠান্ডাতে অবস্থা খারাপ। তো যাই হোক, ভালোই লাগতেছে। ওয়েদারটা খালি একটুখানি চিমটা গরমের মতো।
ও ছোট আর একটা লাগেজ তো এখানে ঢুকাই দিছে না।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো একদিন আমরা ঢাকায় ছিলাম গতদিন, আজকে অনেক সকালে উঠে একদম জন্মস্থান পাবনার জন্য রওনা দিয়ে দিছি। খুবই ভেতর থেকে ভালো লাগতেছে, নিজের জন্মস্থানে যাব, পাবনায় যাব, প্রানের শহর পাবনা। রিহান বাবা মার জন্মস্থান দেখতে যাচ্ছে না, জন্মভূমি দেখছে, ঢাকা শহর দেখছে, একদিনেও ভালোই এনজয় করছে। এইবার রিহান যাচ্ছে বাবা মা কোন জেলায় জন্মগ্রহণ করছে, মানে বর্ন হয়েছে না। হুম হুম। তো যাই হোক, পাবনা যাই বেশ মজা করব, এনজয় করব, অনেক আশা নিয়ে যাচ্ছি, আল্লাহ ভরসা। আপনারাও দেখেন কোথায় কোথায় যাই, কি কি মজা করি, সবই একটু একটু করে শেয়ার করব। আশা করি ভিডিওগুলো ভালোই লাগবে না।
এদেশে কোনো নিয়ম কানুন মানে দেখা যাচ্ছে অবস্থা দেখো, দেখিস
এত পরিমাণ টায়ার্ড, তারপরেও ভালো লাগতেছে। হ্যাঁ হ্যাঁ,
আমাদের এদেশে কোনো নিয়ম মানে নিয়ম কানুন নাই।
অনেক সকাল, একদম কাক ডাকা ভোরে ঘুম ভাঙছে। ঘুম তো রাত্রে আমরা ঘুমাতে পারি নাই, কারণ ওই যে টাইম চেঞ্জিং এর একটা ইয়ে, দিনের বেলা ঘুমাচ্ছি, ঘুমাইছি আর রাতে জাগিয়েছিলাম। তো আমরা সবাই মিলেই যাচ্ছি, মানে জুয়েল আমার দেবর, তার পুরো ফ্যামিলি, আর আমার পুরো ফ্যামিলি তো আছেই, সবাই মিলেই একসাথে পাবনা যাচ্ছি। তো বারো বছর পর বাংলাদেশে এসে অনেক চেঞ্জ লাগতেছে, অনেক মানে ঢাকা শহরে হাই রাইজ সব বিল্ডিং হয়েছে, বাট এই যে ইয়েগুলা কি ওভার ব্রিজ গুলা যে হয়েছে, ফ্লাইওভার, হ্যাঁ এইগুলা হচ্ছে বেশ ভালো, একটু ট্রাফিক যানজট একটু সামান্য হলেও কমছে।
ফ্লাইওভার, এটা হচ্ছে কি এলিভেটেড হয়।
তা আমরা এখন পদ্মা সেতুর উপর দিয়ে পাবনা যাব। সেই নিউ ইয়র্কে থাকতে শুনছি, পদ্মা সেতু কতদিনে কমপ্লিট হয়েছে রাজনে বাবা?
তিন চার বছর লাগছে
তিন চার বছর। তা আমরা যখন নিউ ইয়র্কে থাকতাম তখন থেকে ওই যে কি সুন্দর রিহান, দেখো দেখো যে পদ্মা সেতু নিয়ে অনেক কথা গুজব রটনা সব রটে, তারপর ফাইনালি পদ্মা সেতু হয়েছে।
ফিশ।
সেই সেতুর উপর দিয়ে এখন আমরা প্রানের শহর পাবনা যাচ্ছি।
আপনাদের ভাইয়াও দেখেন পদ্মা সেতুর ভিডিও করে রাখতেছে, রেকর্ড।
হুম,
তো আমাদের হচ্ছে পাবনায় যেতে পদ্মা সেতুতে টোল লাগলো হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
মানে ছোট গাড়িতে।
হ্যাঁ, এই যে পাঁচ সিটের একটা গাড়িতে, বড় গাড়িতে ভাড়া বেশি না ভাই, মানে টোলে দিয়ে বেশি।
হুম।
ও আচ্ছা, গাড়ি অনুযায়ী। নিচে কিন্তু ওই যে রিহান দেখো পদ্মা নদী, তুমি সার্চ দিয়ে গুগলে দেখো।
ও ও ওই যে ইসের মধ্যে উঠছে, ওইটা ওইটা সে
ছিলাম তো গাড়ি হচ্ছে।
তুমি আমাদের কোথায় দেখছিলা? ওই দেখো কুকুর দৌড় দিচ্ছে।
হ্যাঁ, হচ্ছে আমি হচ্ছে গাড়িতে উঠে, হ্যাঁ গাড়িতে দেখছিলাম তোমরা যাইতেছিলা।
কোথায় দেখছিলা? ভিডিও গাড়িতে দেখছিলা? ওকে। তো আমরা যেহেতু অনেক সকাল সকাল রওনা দিছি, বাসা থেকে কিছুই খেয়ে বের হয়নি। এখন রাস্তার আশেপাশে যে দোকান পাইছি ওইটাতে নামে পড়ছি, এটা অন্যরকম মজা। চলেন দোকানের ভিতরে যায়, গরম গরম রুটি বানাচ্ছে, সেই রুটি ভাজা সবজি, সেই গরম গরম রুটি সবজি এগুলা খাই। একদম রুটি সেকতেছে এই মুহূর্তে। আসো আম্মু আসো। টায়ার্ড? ভয়। ও হ্যান্ড ওয়াশ করে আসো রিহান, হ্যান্ড ওয়াশ করে আসো,
আমার সঙ্গে যাবেন, দাঁড়াও আমি আসছি।
যাও। তা আমরা এই যে গরম গরম রুটি খাবো এখন, আটার রুটি, পরোটা ওইটা আটার রুটি। আর এখানে এখানে কি আছে?
আর এই যে ডাইল, ডাইল,
ডাল আছে।
ডাইল ভাজি।
যার পথে যে হোটেল পাইছি সেটাই করছি, কারণ অনেক হাংরি সবাই। ওরে সবজি সবজি নিয়েও তো জিয়াল।
এই যে সবজি নিচ্ছি তো।
হ্যাঁ, ডাল এত কার নিচ্ছ? এত না, এত না।
এই এত দিয়ে না থাক, এক দুই তিন চার পাঁচ, পাঁচটাই থাক। ডাল শুধু দিয়ে একটু
রিহান ওই দেখো রুটি বানাচ্ছে, দেখছো
এই আর ইয়া নাই, সবজি কিছু নাই।
না বস। হ্যাঁ ওই
কেমন খাবার? ভালোই লাগতেছে না?
বুঝলাম।
হুম। রিহান কেমন মজা? ও যা পায় তাই মজা।
আপনারা ঠিক আছে তো, এই মাটির থেকেই তো ও।
হুম, সেটাই।
মাছই দেবে।
এখন খাবো টঙের দোকানের গরম গরম ধোয়া ওঠা চা, সেই স্বাদ, খাঁটি গরুর দুধের চা।
ভাঙ্গা চাই ভাঙ্গা আপনার ওই বাইশ ইউনিয়নের গরিব।
হুম, অনেক মজা। আসো, হ্যাঁ তুমি দুধ চা খাবা? তুমি চা খাবা আম্মু?
না,
মজা।
চা পছন্দ আমার, লাল চা পছন্দ।
কয়টা?
সেম তো,
এগুলো কয় টাকা করে? দশ টাকা। কয়টা আছে এখানে?
বিয়ান্ন।
ওই যে ইয়েকে দাও, ওই যে আরো নেবে নাকি?
সবাইকে দাও,
হ্যাঁ, সাতটা আছে, সাতটা।
ওরে দাও
এটা
না আম্মু না।
হ্যাঁ,
Thank you বলো। Thank you.
You welcome.
ওই দোকানে আছে, আমি আরো কয়েকটা।
আরো নিবা, আরো নাও।
না না না।
বাংলাদেশের ডিম নিয়ে রাজনীতি হচ্ছে।
হ্যাঁ,
না না না, বলে এক ডিমের দাম এখানে কয় টাকা কিন্তু হালি। আমি মনে করেছি, আমি মনে করেছি আমি মুখের দিক তো তাকাইনি। আসে
ফাইনালি আমরা আবার পাবনার উদ্দেশ্যে রওনা দিয়ে দিচ্ছি।
ও টাকা কি দিছি তো, টাকা দিছি তো, টাকা
আরো একটা দিয়ে দাও।
এখানে আছে তো, আমি তো
হুম,
পানি ওদের লাগবে না, পানি তো আমার কাছে আছে।
ওদের ওটা দিয়ে দিবা।
এভিয়ান পানির ওয়াটার, এভিয়ান পানির লাল চা হবে কিন্তু,
একটা লাল চা চাচা, চাচা একটা কিন্তু লাল চা, মালাই চা বানাচ্ছে, স্পেশাল চা।
একটা লাল চা।
বেশি করাও দরকার নেই।
সেই লেভেলের বানাবেন।
অসুবিধা না, ঠিক আছে স্যার, অসুবিধা নেই।
অত তো বানাতে পারি না, হয়েছে।
হ্যাঁ চাচা আমাদের বানাই খাচ্ছে এই আলহামদুলিল্লাহ।
আমি যা পারি তাই দেই রে।
আরে হাত হাত কাঁপতিছে
হ্যাঁ তাই দেন, খালি একটু লিকারটা একটু বাড়ায় দিন, তাহলে আপনার যে দুধ এতে ভালো চা হবে।
আমাদের যে।
ভাইয়া।
টাকা হবে
হ্যাঁ, অবশ্যই। কয় টাকা করে বিক্রি করেন?
দশ টাকা। আর তুই বানা কাকা।
আব্বা কেমন লাগতেছে? আমি খালি সব সময় রিহানকে জিজ্ঞেস করতেছি কেমন লাগতেছে। ওই দেখো কল, দেখছো? তুমি রচা নিছ। এই যে প্রানের শহর পাবনায় ঢুকে গেলাম, পাকশি হার্ডিঞ্জ ব্রিজ।
আপনার আপনার ডিস্ট্রিক্ট।
এই পাশে রূপপুর, এই দেখেন।
তো ফাইনালি আমরা চলে আসছি শ্বশুর বাড়িতে। এই যে বাসা, চলেন ঢুকি। ভিডিও এখানে রেখে দিব, পরে আবার ইনশাল্লাহ ভিডিওতে সবকিছু শেয়ার করব।
আর একটা মানুষ
হ্যাঁ
দশ বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, সবাই ভালো থাকেন। ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আসো।